আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা একটা ইন্টারেস্টিং idiom নিয়ে কথা বলবো। তার আগে চলেন আমরা একটু আলোচনা করি। আহ, কিরকম আলোচনা? মনে করেন আপনার একটা ফ্রেন্ড আছে, সে ইংল্যান্ডে থাকে। তো ইংল্যান্ডের ঠান্ডা কম্পারেটিভলি আমাদের দেশ থেকে অনেক বেশি। ওই জায়গায় মানে ইংল্যান্ডে আমাদের এখান থেকে অনেক বেশি ঠান্ডা আমাদের দেশ থেকে। যেহেতু আমরা নাতিশীতোষ্ণ দেশের আহ, মানুষ, আমাদের কাছে ওইটা অনেক বেশি বিটার কোল্ড। তো আপনি আপনার বন্ধুর সাথে ওখানে যাওয়ার পর আপনি মানে ওখানে ঠান্ডাটা টলারেট করতে পারতেছেন না, তার মানে হচ্ছে সহ্য করতে পারতেছেন না। তখন আপনার বন্ধুকে আপনি বললেন it is too cold today, that mean আজকে প্রচন্ড ঠান্ডা। তো আপনি আশা করছিলেন যে আপনার বন্ধু আপনাকে বলবেন হ্যাঁ প্রচুর ঠান্ডা, মানে সেটা ইংলিশেই বলবে সে, সে প্রচুর ঠান্ডা, আজকে আসলে টলারেট করা যাচ্ছে না, বিটিং কোল্ড বা বিটার কোল্ড যাই বলবো এরকম কিছু একটা বলবে। কিন্তু সে সেটা না বলে আপনাকে সে বললো কি, you can say that again, you can say that again. তার মানে আমরা তো জানি you can মানে তুমি পারো, সে that again যদি আমরা এটা স্বাভাবিক অর্থ করি তাহলে তুমি কি সেটা এগেইন বলতে পারো, মানে সেটা কি তুমি পুনরায় বলতে পারো। তার মানে আমরা আপনি হয়তো বুঝতে পারবেন বা আপনি হয়তো চিন্তা করবেন যে আমি যে বলেছি it is too cold today সেটা কি আবার বলতে বলছে নাকি সে। তারপরে আপনি আবার বললেন তাকে it's too cold today, তো আপনি বললেন এগেইন যে প্রচন্ড শীত আছে, it's too cold today. তখন আপনি এটা বলার পর সে আবার এটা বললো you can say that again. তখন আপনার মেজাজটা গরম হবে না, রাগ উঠবে না যে সে কি কালা নাকি, মানে কানে কালা নাকি, বা আমাদের গ্রামে যেটাকে বলে হাত কালা নাকি। কিন্তু আসলে আপনি যা বলছেন আপনার বন্ধু আপনার সাথে আপনি যেটা এক্সপেক্ট করছিলেন সেটাই বলছে। You can say that again, এটা একটা idiom. সেই ইডিয়মটার অর্থ হচ্ছে যে কারোর সাথে কমপ্লিটলি এগ্রি করা, মানে কারোর সাথে সম্পূর্ণ সহমত পোষণ করা। তো আপনি যে বলছেন it is too cold today, তার মানে আজকে প্রচন্ড ঠান্ডা, আপনার এই কথার সাথে আপনার বন্ধু এই কথা বলে বুঝিয়েছে you can say that again, তার মানে বুঝিয়েছে যে আমি তোমার সাথে সম্পূর্ণ সহমত, হ্যাঁ আজকে প্রচুর ঠান্ডা। যেমন সহমত কথাটা তো ইউজুয়ালি আমাদের ছোটখাটো পাতি নেতা টাইপ যারা, তারা তো ইউজ করে তাদের নেতাদের পোস্টের নিচে কমন কমেন্ট করে যে সহমত ভাই সহমত ভাই। সেরকম আপনি বলতে পারেন আপনার ফ্রেন্ড আপনার সাথে এই কথাটি বলে you can say that again, এই ইডিয়মটি ইউজ করে, এই ইডিয়মটি ব্যবহার করে আপনাকে বলতে বলতে চাইছে যে সহমত বন্ধু আজকে প্রচন্ড ঠান্ডা। So thank you very much for watching the video. Stay with us. আসসালামু আলাইকুম।